শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা তো ভালো আছি। আজ রবিবার, এখন সকাল 6:30 বাজে। তো আমি এসেছি ছাদে এসেছি, বাপের বাড়িতে আমরা ঘুরতে এসেছি। তো ছাদে এসেছি একটু ছাদটা দেখানোর জন্য। তো দেখাচ্ছি ছাদে ফুল ফুটেছিল, আর এদিকে মেঘলা করেছিল ভীষণ। বর্ষা নামছে, বর্ষা নেমে গেছে, প্রচণ্ড মানে বৃষ্টি হচ্ছিলো, আর তার সঙ্গে মেঘলা করে আছে, সূর্যের নাম নেই, সূর্য ওঠেনি আজ। আর এদিকে হচ্ছে মোষগুলো এই সময়টা এখানে থাকে, গরমের সময় মোষগুলো এখানে এনে ওই চড়ায় আর কি, ঘাস খায়। খাটালের মধ্যে থাকলে মরে যাবে, এত মোষ থাকে ওদের খাটালেতে। তো তাই জন্য মোষগুলোকে এখানে চড়াতে এসছে। আর এটা হচ্ছে ছাদের মধ্যে আমার মায়ের বেল ফুলের গাছ, এটা আমার মায়ের প্রিয় গাছ। এখন ফুল ফোটেনি, গরমের সময় ভীষণ ফুল ফুটেছে। আর এখন কুড়ি একটু একটু আসছে, কিন্তু বর্ষা পড়ে গেছে এখন বলে ফুলটা ফুটছে না। খুব সুন্দর ফুল ফোটে এই গাছটায়। আর সকাল 9টা 9:30 বাজে, আমরা সবাই জল খাবার খেতে বসে গেছি।
এই যে মুড়ি,
এদিকে কুমড়োর তরকারি, ডিম সেদ্ধ, মুড়ি, আর আগের দিন রাত্রিরে নান হয়েছিল, নান আর কাবলি ছোলার ঘুগনি, সব কিছু দিয়ে আমরা জল খাবারটা সেরে নিয়েছি।
ডিম এই যে পেঁয়াজি, এই বেগুনি করে থাকা ঘুগনি।
নিয়ে আর আমরা তো মানে চা প্রেমী, এই যে আমার ছেলে, আমি আর আমার বোন সবাই মিলে চা খেতে বসে গেছি।
তোর ক্যামেরার জন্য আমি পালন করিনি, আমার অসুবিধা হচ্ছে বলে
একদম এক থালা প্লেট ভর্তি বিস্কুট নিয়েছি আর দুধ চা। মানে মায়ের কাছে এসেছি, দুধ চা খাবো না সেটা তো হতেই পারে না।
আমার বুদ্ধি খুলে যাবে।
জাস্ট ডিপ করে করে এই বিস্কুটগুলো দিয়ে সব চা খাবো আমরা, এনজয় করব।
ঠিক আছে, দুজনে এক জায়গায় দাঁড়া, এক চোখে দেখে নিচ্ছি।
তারপরেই শুরু হয়ে গেছে এখন দুপুরের দিকটা।
এই যে
আর আমার বোনের মেয়ে এটা, ও সবসময় দুষ্টুমি চলে।
তো।
আর এই যে তিনজনে এসি চালিয়ে আমার ছেলে একদম মেঝের মধ্যে শুয়ে আছে, যে যার মতো কাজ করছে, এদেরকে কেউ ডিস্টার্ব করা চলবে না। আমার বাপি পেপার পড়ছে আর একজন হেলান দিয়ে ফোন দেখছে, একদম মনোযোগ দিয়ে ফোন দেখছে। দুজনের বাড়ি এসছে, এক্সাম শেষ হয়ে গেছে না, এনজয় টাইম। আর আমাদের রান্নাবান্না চলছে, এত বড় হাঁড়ি করে ভাত হচ্ছে। আর এদিকে হচ্ছে চিলি চিকেনের মশলা, আর চিলি চিকেনের পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে। আর এদিকে রাইসের মশলাও ভাজা হয়ে গেছে, জাস্ট মিশিয়ে নিলেই হয়ে যাবে রাইস আর চিলি চিকেন আমাদের রেডি। তো খেতে বসে গেছি। দেখো মায়ের বাড়ি এসেছি, শুধু রাইস আর চিলি চিকেন খাবো। মা মাছের কালিয়াও করেছিল, তাই একটু ভেঙে নিয়েছিলাম, কারণ পুরো মাছ ভালো লাগে না, মাংসের সাথে মাছ খেতে আমরা ভালো লাগে না। কিন্তু ওই যে নাতি নাতনি খেতে সব কিছুই করে। তো একদম চিলি চিকেনটা দেখো সফট সফট হয়েছিল। আর চিলি চিকেন খাওয়া শেষ না হতে হতেই মা আম ধরিয়ে দিয়েছে। এখন আমাদের আম খাওয়া চলছে, পাকা পাকা আম। আর এই যে দেখো বিকেলবেলা বাড়ি আসবো বলে আমরা সবাই রেডি হয়েছি, তখনই ঝেঁপে বৃষ্টি নামলো। এটা বাড়িটার সামনের দিকটা একটা পুকুর আছে, আর পুকুরের মধ্যে প্রচুর প্রচুর কচুরি বানা হয়েছে, আর তার মধ্যে ফুল ফুটেছে, দেখো কি সুন্দর লাগছে। তো এই পর্যন্তই আজকে ব্লগ।